আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের বনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম। রাজ্যের বনমন্ত্রীর কাছে আবেদন করলাম, অবিলম্বে হাতির আক্রমণ রোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। কারণ যেভাবে উত্তরোত্তর হাতির আক্রমণ বাড়ছে এবং এই আক্রমণের ফলে অনেক মানুষের প্রাণ যাচ্ছে, বাড়িঘরদোর ভেঙে দিচ্ছে, জমির ফসলে নষ্ট হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার যে জেলাগুলো আছে হাতির আক্রমণ হয়, সব থেকে বেশি হয় যে চারটি জেলায়, সেটা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। আমরা একটা আরটিআই তথ্য যদি দেখি, তাহলে জানা যাবে যে কিভাবে ঝাড়গ্রাম জেলার মানুষ হাতির আক্রমণে মারা যাচ্ছে। 2021-22 থেকে অর্থবর্ষ থেকে 2024-25 অর্থবর্ষ এর মধ্যে ঝাড়গ্রাম জেলাতে 63 জন মানুষ হাতির হানায় মারা গিয়েছে। একটা দুটো মানুষ নয়, 63 জন মানুষ মারা গিয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে কিভাবে হাতির আক্রমণ বাড়ছে। আগে তো এত হাতির আক্রমণে মানুষ মারা যেত না, হঠাৎ বেড়ে যাচ্ছে কেন? তথ্য বলছে 2009-10 অর্থবর্ষে মাত্র একজন হাতির আক্রমণে মারা গিয়েছে। আর যদি 2023-24 অর্থবর্ষ বলি, সারা রাজ্যে সেখানে 16 জন হাতির আক্রমণে মারা যাচ্ছে। কেন এত বাড়ছে? জঙ্গল কেটে সাফ করে ফেলছে, কাঠ বিক্রি করে দিচ্ছে, রিসর্ট বানাচ্ছে, আমোদ প্রমোদের জায়গা বানাচ্ছে, হাতিদের থাকার বাসস্থানেরটা সেটাকে ধ্বংস করছে। ফলে হাতিরা বাসস্থান ধ্বংস হচ্ছে, সে লোকালয়ে আসছে, আর যারা এদের খাদ্য ঠিকভাবে পাচ্ছে না, ফলে লোকালয়ে চলে এসছে। এসে ক্ষতি হচ্ছে কি, গ্রামীণ মানুষের সমস্যা হচ্ছে, মফস্বল এলাকার মানুষের সমস্যা হচ্ছে। আমি রাজ্যের বনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে প্রযুক্তি দ্বারা, প্রযুক্তির আশ্রয় নিয়ে আশা করি তিনি আশ্রয় নেবেন এবং সাথে সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো দেখবেন হাতির আক্রমণ বন্ধ করার জন্য।